সকলকে তুমি কুশলে রেখো, এই তোমার চরণে আমার নিবেদন। তাই তো সেনাপতি মহাশয়, বড় চিনতে হয় লখাইকে নিয়ে। শেষ বংশ প্রদীপ আমার লখাই।
বেনে মশাই,
এ কি মহারানী সনকা, তোমার কি অজানা এই সভা মাঝে নারী নিষেধ, নারী প্রবেশ নিষেধ? তুমি কেন কেন আজ তুমি এই সভায় প্রবেশ করেছো মহারানী?
আমি এক বিশেষ কারণে এসেছি এই সভায়।
বিশেষ কারণ এসে যখন পড়েছ, বলো এমন কি কারণ?
শুধু দেশ দেশান্তরের খবর রাখলে হবে? ঘরে যে দুঃখের ছায়া নেমে এসেছে, তার খবর কি কখনো রেখেছেন আপনি?
কি বলছো সনকা? আমার এই রাজমহলে দুঃখের দুঃখের ছায়া নেমে এসেছে সনকা। বারো বহি চোদ্দ ডিঙ্গা ধনজন যেদিন হারিয়ে এসেছিলাম, উনসত্তর হাজার কান্ডারি হারিয়ে এসেছিলাম ওই কালীদহের জলে, তুমি আমায় তুমি আমায় সাত রাজার ধন উপহার দিয়েছিলে আমার শেষ বংশ প্রদীপ লখাইকে। আজ আজ দুঃখের শোকের ছায়ায় এমন কি কি করে বলতে পারো?
ওই সাত রাজার ধনে যে অন্ন জল ত্যাগ করেছেন,
কি বলছো মহারানী? এর কারণ?
সে যে শপথ করেছেন যে আর কোনোদিনও পাঠশালায় যাবে না,
কি বলছো মহারানী সনকা? লখাই আমার শেষ বংশপ্রদীপ। আমার অবর্তমানে একদিন এই রাজপ্রাসাদের রাজসিংহাসনে লখাই বসবে। এই সিংহাসনে বসে হাজার হাজার প্রজা শাসন করবে লখাই। সে যদি লেখাপড়ায় উচ্চশিক্ষায় শিক্ষিত না হয় তাহলে কি করে প্রজা শাসন করবে? এর কারণ জানতে পারি?
সেই অভিযোগটাই তো আমি সবাই নিয়ে এসেছি।
বেশ বলো,
লখাই আর পাঠশালায় যাবেন না, কোনোদিনও শিক্ষা লাভ করতে চান না।
কিন্তু কেন?
শিক্ষা লাভে চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে চোখের জল।
চোখেরই জল
আর এই চোখের জলে তাকে সব কিছু থেকে বঞ্চিত করবে। আমি তো ভেবে কুল করে পাচ্ছি না। সাত রাজার ধন মানে আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বাপের মতো এই সিংহাসনে বসবে, চম্পকনগরের দুঃখ সুখ প্রজাদের সঙ্গে সাথ দেবে, চোদ্দ পুরুষের নাম রাখবে। কিন্তু এখন তো দেখছি লখাই অন্ন জল ত্যাগ করেছেন যে আর কোনোদিনও পাঠশালায় যাবেন না।
লখাই, কিন্তু কারণ তো আছে কিছু।
আর তার জন্য তাই ওই ধাত্রী
ধাত্রী?
মহারানী সনকা, তবে কি দাই মায়ের জন্যই লখাই ওই গুরুগৃহে যেতে চাইছে না?
আপনি হয়তো জানেন না, লখাই যেদিন পৃথিবীতে জন্ম নিতে আসে
হ্যাঁ,
সেদিন ধাত্রী এসেছিল আমাদের মহলে। লখাইয়ের জন্মের পর ছয় ছয়টি রাত কাটিয়েছেন ধাত্রীমা আমার সঙ্গে ওই ছতিকাগারে।
তারপর
কিন্তু যেদিন ধাত্রীমা ঘরে ফিরে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বলেছিলেন, রানীমা আপনার সন্তানকে আপনি চোখে চোখে রাখবেন, এতেই আপনার মঙ্গল।
তবে শোনো মহারানী সনকা,
কিন্তু আজ লক্ষিন্দর পাঁচ পাঁচ বছর পেরিয়ে গেল, পাঠশালায় যাচ্ছে। এখন এই মুহূর্তে ধাত্রীমা পাঠশালার রাস্তায় দাঁড়িয়ে লক্ষিন্দরকে দেখে এমন ভাবে কাঁদে যে লক্ষিন্দর চোখের জল দেখে আর পড়াশোনায় মতি দিতে পারেন না। তাই লক্ষিন্দর বলেছেন, আমি আর পাঠশালায় যাব না।
তবে শোনো সনকা, তুমি তুমি এখন এসো, আমি এর বিহিত ব্যবস্থা করবো সনকা, এর বিহিত ব্যবস্থা করব। হ্যাঁ, তুমি অপেক্ষা করো।
তবে শোনো, লখাইকে যেভাবে হোক যেমন করে হোক গুরুগৃহে পাঠাতেই হবে।
এ সত্যই।
লখাইকে যে শিক্ষাবিদ্যায় পারদর্শী করে তুলতেই হবে।
বেশ সনকা, তুমি এসো সনকা। সেনাপতি মহাশয়, এ ভাবা যায় গো?
বলুন।
শুনেছেন সেনাপতি মহাশয়, সকল কিছু তো শুনলেন নিজের কানে।
তা সত্যই
লখাই যদি ওই গুরুগৃহে না যায়, লেখাপড়ায় পারদর্শ না হয়, তাহলে এই রাজপ্রাসাদ রাজসিংহাসনে বসেই হাজার হাজার প্রজা শাসন করবে কি করে?
মহারাজ, আমার মনে হয় প্রতিদিন লক্ষ্মীধর যায় পাঠশালায়, কিন্তু প্রতিদিন নয়নবাণী বর্ষণ করে ধাত্রী মা।
কিন্তু
এর ভিতরে কোনো গুপ্ত গুপ্ত রহস্য রয়েছে।
সত্যি বলেছেন সেনাপতি মহাশয়। আমার মহারানী সনকা কি বলে গেল শুনলেন তো? ছয় ছয় দিন ছয়টি রাত আমার মহারানী সনকার সাথে ওই সুতিকা ঘরে একসাথে নিশি যাপন করেছে ধাত্রীমা। সত্যি হয়তো জানে লখাইয়ের কোনো গুপ্ত রহস্য ধাত্রীমা জানে, তার জন্যই সে অঝর নয়নে কাঁদে।
তা সত্য,
তাই আর বিলম্ব নয়, এর মধ্যে এমন কি রহস্য লুকিয়ে রয়েছে এ যে আমাদের জানা বড় প্রয়োজন। লখাই আমার শেষ বংশপ্রদীপ।
সত্যই বলেছেন মহারাজ। তাহলে আর বিলম্ব নয়, আদেশ করুন এই মুহূর্তে ছুটে যাবো আমি ধাত্রী মার কাছে। ছুটে গিয়ে ধাত্রী মাকে নিয়ে আসবো এই রাজপ্রাসাদে। কি গুপ্ত কথা লুকিয়ে রয়েছে তা প্রকাশ না করলেই তাকে ছাড়া যাবে না।
তবে আর বিলম্ব নয়, আজকের মতো সভা এখানে থাক। যান যান সেনাপতি মহাশয়, ওই দাইমাকে আনার ব্যবস্থা করুন।
তাই হবে মহারাজ, তাই হবে।